আজকে ভিডিওতে তো প্রথমত আমরা দেখাবো দুইটা নন ব্র্যান্ডের ক্যামেরা, তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডের ক্যামেরাগুলো দেখাতে দেখাতে সর্বোচ্চ ব্র্যান্ডগুলো আমরা দেখাবো। প্রাইস ছিল আগে 1500 টাকা, এটা কিন্তু আমরা 1050 টাকা করে দিচ্ছি। এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র 2200 টাকা। আর এটা কিন্তু আপনারা ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড, 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই ক্যামেরাটিতে। Q60TR, এটাও কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। M40R, এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটাও 48 মেগাপিক্সেল, এটাও 48 মেগাপিক্সেল। SJ camera 4000 ER।
কম বাজেটে ভালো একটা অ্যাকশন ক্যামেরা,
যে 6 Pro dual screen এই ক্যামেরাটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটাও কিন্তু dual screen, colour screen, touch display,
যেটা 2024 সালের মডেল।
24 সালের মডেল। এটা হচ্ছে আপনার 6 জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন যারা হচ্ছে পকেট 2 ক্যামেরা কিনতে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের জন্য 4K action ক্যামেরার ভিডিও করার জন্য। বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আছি I Tech team বিডিতে। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের ভিডিওতে কি কি ক্যামেরার মডেল থাকছে
আজকে ভিডিওতে তো প্রথমত আমরা দেখাবো দুইটা নন ব্র্যান্ডের ক্যামেরা,
যেগুলো একদম এন্ট্রি লেভেলের,
একদম এন্ট্রি লেভেলের, আর এগুলোর সাথে মাইক্রোফোন ইউজ করা যাবে না। তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডের ক্যামেরাগুলো দেখাতে দেখাতে সর্বোচ্চ ব্র্যান্ডগুলো আমরা দেখাবো। এবং হচ্ছে ভিডিওর শুরুতে আমরা বলে দিচ্ছি, যারা অনেক আমাদেরকে ফোন দা বলে ভাই আমার বাজেট একদম লো প্রাইস, তাদের জন্য হচ্ছে প্রথম দুইটা ক্যামেরা থাকবে। তারপর যারা বলতেছে আমাদের জন্য একটু মিড প্রাইস, মানে 4-5 হাজার, তাদের জন্য হচ্ছে এখান থেকে শুরু হবে, একদম লাস্ট পর্যন্ত গিয়ে শেষ হবে যাদের প্রাইস মোটামুটি ভালো প্রাইস,
মানে 4-5 হাজার, 6 হাজার, মানে বলা যায় 2, 3, 4, 5, 6, 8, 10 এরকম বাজেটের ক্যামেরা বেশি থাকবে।
এরকম বাজেটে বেশি থাকবে। তো হচ্ছে আপনারা যারা যেই বাজারে নিতে যাচ্ছেন না কেন, আমরা আজকে কিন্তু প্রত্যেকটা মডেল এবং প্রাইস বিস্তারিত আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি পরবর্তীতে আমাকে ফোন দিয়ে আপনার সাজেশন নেওয়া লাগবে না, আপনি নিজেই সাজেশন নিতে পারবেন যে এই ভিডিও থেকে কোন ক্যামেরাটা আপনি নিতে যাচ্ছেন।
ঠিক আছে, আপনার শোরুমের লোকেশনটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে I Tech team BD. আমাদের সাপ্তাহিক বন্ধ যাচ্ছে মঙ্গলবার, এছাড়া সাপ্তাহিক 6 দিনই খোলা আছে, মঙ্গলবার বাদে সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত। এছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, ভিডিওতে আমরা চলে যাই। প্রথমে কোনটা নিয়ে কথা বলবো?
প্রথম হচ্ছে আমরা যে ক্যামেরাটা নিয়ে শুরু করব, যেটার প্রাইস ছিল আগে 1500 টাকা, এটা কিন্তু আমরা বরাবরের
মানে 1-1.5 বছর আগে আমরা ভিডিও করেছি।
মতো কয়েকটা ভিডিওতে কিন্তু আমরা কিন্তু 1050 টাকা করে দিচ্ছি। তাই এইবার এই ভিডিওতে আমাদের 1050 টাকাই থাকতেছে। এই ক্যামেরাটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড না, 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং এটার সাথে কোনো এক্সটার্নাল কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না।
জাস্ট ফুল এইচডিতে ভিডিও হবে, ইনবিল্ট মাইক্রোফোনে অডিও রেকর্ড হবে।
অডিও রেকর্ড হবে। অনেকে বলে যে ভাই এটার সাথে তো মাইক্রোফোন দেওয়া না, আমি এক্সট্রা মাইক্রোফোন কিনে কি ইউজ করতে পারবো কিনা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এক্সট্রা যদি কিনেন তাও ইউজ করতে পারবেন না, অপশনই নেই।
এটাতে সাপোর্ট করার অপশনই নেই। ওকে, প্রাইসটা 1050, ঠিক আছে, নন ব্র্যান্ড।
বাট 1050 টাকা, নন ব্র্যান্ড। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। 4K smooth ultra HD একটা অ্যাকশন ক্যামেরা, এর সাথে রিমোট আছে, এটা ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড।
আচ্ছা, রিমোট যেটা আছে এটাতে কি ছবি প্লাস ভিডিও দুইটা মোডই আছে না?
জি, ছবি প্লাস ভিডিও দুইটা মোডে আছে। এটার সাথে আপনারা 64 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র 2200 টাকা। এবং
এটার মডেল হচ্ছে 4K sports.
জি,
ওকে, এটা দিয়ে কি 4K তে ভিডিও হয়?
এটাতে 4K তে ভিডিও হবে না, এটাতে 1080-তে মানে ফুল এইচডিতে ভিডিও হবে, বাট এটার মডেল হচ্ছে 4K।
ফুল এইচডিতে ভিডিও হবে।
Ashok ব্র্যান্ডের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা দিয়ে আপনারা 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার মডেল হচ্ছে আপনারা Q44CR,
এটা একটা অনেক পপুলার মডেল।
অনেক পপুলার একটা মডেল Q44CR। এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে, সাথে একটা রিমোট দেওয়া আছে, ব্যাটারি সিঙ্গেল। আর এটা কিন্তু আপনারা ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড, 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই ক্যামেরাটিতে। এই ক্যামেরাটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় 4K action camera plus accessories, আর ওয়ারেন্টিও থাকবে এটার সাথে।
জি, 1 বছরের। এবং বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ সব ধরনের মাউন্ট এটাতে পেয়ে যাবেন।
সব ধরনের মাউন্ট দেয়া থাকবে বক্সের সাথেই, ঠিক আছে।
জি, মডেল হচ্ছে কি আপনার Q44CR।
যারা অনলাইনে ভিডিও দেখছেন, মডেল না বলতে পারলে এইভাবে স্ক্রিনশট দিয়ে নাম্বার যেটা দেয়া আছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ করলেও হবে।
যারা জি, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা এবং আমাদের কিন্তু I Tech team BD কিন্তু আপনারা ফেসবুক পেজে সার্চ করলেও পাবেন, আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন।
ওকে, ওয়েবসাইটও আছে। ওকে,
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই মডেলটা হচ্ছে কি আপনার Q60TR
মানে আগেরটার থেকে আপডেট।
আপডেট Q60TR। এটাও কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে যারা ভিডিও করতে যাচ্ছেন তারা 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
আচ্ছা, অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করেছে 5-6 হাজার টাকার ক্যামেরাতে কি 4K 60 FPS এ ভিডিও করা যায়?
অবশ্যই করা যায়, আপনারা অবশ্যই টেস্ট করে নিতে পারবেন এবং ডিসপ্লেতে আপনারা দেখে নিতে পারবেন 4K 60 FPS লেখা আছে কিনা,
আপনি তো অবশ্যই টেস্ট করে নিতে পারবেন, প্লাস ভিডিও আপনি কম্পিউটারে নিলে তো রেজুলেশন শো করবেই।
রেজুলেশনটা শো করবে। এবং এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, wifi supported.
আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে আপনারা ডাবল ব্যাটারি পাচ্ছেন, ডাবল ব্যাটারি চার্জার পাচ্ছেন এবং একটা মিনি ট্রাইপড পেয়ে যাচ্ছেন বক্সের ভিতরে।
সবকিছু বক্সের ভিতরে থাকবে।
সাথে কিন্তু মাইক্রোফোনও পেয়ে যাচ্ছেন, রিমোট পাচ্ছেন, মানে বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজটা এই বক্সের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, ডিসপ্লে তো দুইটাই তো কালার হবে, সামনেরটা হবে টাচ, পিছনেরটা নন টাচ, কিন্তু কালার হবে।
দুটোই কালার ডিসপ্লে, নন কালার হবে।
ওকে,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 8000 টাকা।
এটার মডেলটা কি ছিল?
এটার মডেলটা ছিল হচ্ছে কি আপনার Q60TR, 8000 টাকা।
মাত্র 8000 টাকা,
8000 টাকা দিয়ে Q60TR 4K action ক্যামেরাগুলো আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি সহ।
সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটা দেখতেছেন, এই ক্যামেরাটার মডেল হচ্ছে আপনার M40R, M40R। এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 5K 30 FPS, 4K 60-তে, 1080-তে আপনারা ভিডিও রেজলিউশন করতে পারবেন। এটা একটা ডুয়েল স্ক্রিন একটা অ্যাকশন ক্যামেরা, আর এটা কিন্তু নন টাচ, নন টাচ, ওয়াইফাই থাকবে, 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 30 মিটার বডি ওয়াটারপ্রুফ, 30 মিটার পর্যন্ত এটা ওয়াটারপ্রুফ।
নন টাচ বাট ওয়াইফাই থাকবে।
তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এক্সটার্নাল বিল্টিং দুটোই দেওয়া আছে এটার ভিতরে।
ওকে,
এটার সাথে ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, সাথে কিন্তু একটা ক্যারি আপনাকে ব্লগিং করার জন্য একটা মিনি ট্রাইপড দেওয়া আছে, ছোট মিনি ট্রাইপড দেওয়া আছে।
ছোট যেটা অ্যাকশন ক্যামেরার জন্য
এটা দাম রাখতেছি আমরা মাত্র 7500 টাকা, 7500 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি।
7500 টাকা, অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
প্রথম আমরা যে ক্যামেরাটা দেখাচ্ছি, এই ক্যামেরা হচ্ছে আপনার S81 TR,
মানে বাংলাদেশের জাতীয় 5K camera, most popular.
জাতীয় 5K Camera. জি মোস্ট।
আর প্রথম মেবি এটাই আসছিল বাজেটের ভিতরে,
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের কাছে কিন্তু একই প্রোডাক্ট, সেম প্যাকেট, সেম সবকিছু দুইটা ভেরিয়েন্টে আসে।
দুইটা ভেরিয়েন্টে আসে।
এটার সাথে হচ্ছে আপনারা এই হাতে যেটা দেখতেছেন S81TR, এটা হচ্ছে কি 4K 30, 4K 60-তে, 5K 30 FPS video করতে পারেন। এটা হচ্ছে 4K 30-তে, 5K 60-তে ভিডিও করতে পারেন। এটাও 48 মেগাপিক্সেল, এটাও 48 মেগাপিক্সেল। দুটোটার সাথে double battery, double battery charger, microphone দেওয়া থাকবে।
তাহলে তফাৎটা কি?
তফাৎটা হচ্ছে এটা যেটা, এটা দাম রাখতেছি আমরা মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে তার মাইক্রোফোন, লেভেলার মাইক্রোফোন যেটাকে বলে, লেভেলার মাইক্রোফোনটা হচ্ছে 10,000 টাকা।
মানে ওয়্যার মাইক্রোফোন থাকবে। ওকে,
আর হচ্ছে আমার এই হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন।
হুম হুম
ওয়্যারলেস মাইক্রোফোনটার দাম পড়বে 11,000 টাকা।
এখন যার যেটা প্রয়োজন, যার কাজের জন্য যেটা কমফোর্টেবল হবে সে সেটা নেবে।
জি, আমি এর জন্য দুটোটা প্রোডাক্ট একসাথে রাখছি। কাস্টমারকে আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা হচ্ছে লেভেলার মাইক্রোফোন, একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। কারণ হচ্ছে কাস্টমার হচ্ছে যখন অনেক সময় আমাদেরকে কোশ্চেন করে যে ভাই S81TR এর প্রাইস কত, তা আপনারা অবশ্যই আমাকে বলে দিবেন যে হচ্ছে S81TR আপনারা কি লেভেলার মাইক্রোফোনটা চাচ্ছেন না ওয়্যারলেস মাইক্রোফোনটা চাচ্ছেন।
হুম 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 নাকি ওয়্যারলেসটা চাচ্ছেন? ওকে,
হ্যাঁ, তারপর দেখা গেছে আপনার দেখা গেছে কোনো কিছু বললেন না, আমি আপনাকে ওয়্যারলেস মাইক্রোফোনের প্রাইস দিলাম 11,000 টাকা, তখন বলবো ভাই ভিডিও তো করলেন 10,000 টাকা, এখন 11,000 টাকা কেন বলতেছেন? তো অবশ্যই আপনারা যেটা নিবেন আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন বা আপনারা মুখে বলে দিবেন যে আমি লেভেলের মাইক্রোফোন না ওয়্যারলেস মাইক্রোফোন নেব।
একদম ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, ক্যামেরা কিন্তু মেইন ডিভাইস সেম থাকবে, মাইক্রোফোনের আলাদার জন্য প্রাইস কম বেশি।
সবকিছু সেম থাকবে, শুধু মাইক্রোফোনটা দুইটা আলাদা থাকবে। একটা হচ্ছে লেভেলের মাইক্রোফোন, একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন।
ওকে,
দুটোর সাথে কিন্তু double battery, double battery charger, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, রিমোট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে আপনার SJ camera 4000 ER।
কম বাজেটে ভালো একটা অ্যাকশন ক্যামেরা, যারা ভালো ভিডিও ফুটেজ চায় তাদের জন্য 4000 4200 টাকার আশেপাশে হয়ে যাবে,
জি, এটার দাম পড়বে মাত্র 4200 টাকা। 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 4K 30 FPS video করতে পারবেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড একটা অ্যাকশন ক্যামেরা।
প্লাস ওয়াইফাইও থাকবে।
জি, এই ক্যামেরাটার সম্বন্ধে আমি যদি আরেকটু বলি, অনেকে বলে যে ভাই এটার সাথে কি মাইক্রোফোন আপনারা দিয়ে দিচ্ছেন কিনা।
আমরা এটার সাথে মাইক্রোফোন দিচ্ছি না। অনেকে বলে তাহলে আমি এক্সট্রা কিনে নিব, সেটার দাম কত পড়ে? তো SJ4000 ইয়ারের সাথে কোনো মাইক্রোফোন ইউজ করা যায় না, কোম্পানি থেকে সিস্টেমটাই নেই।
এটা কোম্পানি থেকে সিস্টেমটাই নেই। ওকে,
SJ4000 কোনো মাইক্রোফোন ইউজ করা যায় না, কিন্তু এটার সাথে বডিতে একটা মাইক্রোফোন দেওয়া আছে যেটা আপনাকে সাউন্ড কভার করবে।
ঠিক আছে।
যখন ভিডিও করবেন ভিডিও এবং অডিও দুটোই রেকর্ড হবে।
অবশ্যই ভিডিওর সাথে অডিওটাও রেকর্ড হবে, যেমনটা আমরা ফোনে ভিডিও করলে অডিওটা রেকর্ড হয়।
জি, তো এটা হচ্ছে গিয়ে দাম পড়ে মাত্র 4200 টাকা, 4200 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, 4200 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। ওকে,
এখন হচ্ছে যারা হচ্ছে মাইক্রোফোন সহ ইউজ করতে যাচ্ছেন, ডুয়েল স্ক্রিন চাচ্ছেন, কালার ডিসপ্লে চাচ্ছেন, টাচ স্ক্রিন চাচ্ছেন,
আবার বাজেটটা 9, 10, 11-র ভিতরে ভালো ভিডিও করতে হবে,
11-র ভিতরে। জি, তো আপনার হচ্ছে কি আপনার SJ6 dual screen, XJ6 Pro dual screen এই ক্যামেরাটি নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা Dual display, colour screen.
Dual display. ওকে,
তো এটার সাথে হচ্ছে কি আপনার কিন্তু খুব কোয়ালিটিটা কিন্তু দারুণ একটা কোয়ালিটি, যেটা হচ্ছে কি আপনার দেখতে পাচ্ছেন কালার ডিসপ্লে দিবে আপনাকে, এবং এটার ভিতরে ওয়াইফাই সাপোর্টেড।
রাইট।
এটা দাম নিচ্ছে আমরা মাত্র 10,500 টাকা।
এইগুলার কোয়ালিটি কিন্তু GoPro 9 10 এর সাথে ভিডিও কোয়ালিটি কম্পেয়ার করা যায়।
GoPro 9 10 এর সাথে কম্পেয়ার করতে জি
ঠিক আছে, যারা বাজেটের ভিতরে ক্রিয়েটর আছে তারা চাইলে নিতে পারে।
নিতে পারেন, মাত্র 10,500 টাকা পড়বে, 10,500।
ওকে, 10,500, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার SJ8 dual screen. এটা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন।
4K 30 FPS এ ভিডিও হবে।
এটাও কিন্তু dual screen, colour screen, touch display. আর এটার সাথে আপনার চাইলে এক্সট্রা মেমোরি কার্ড অ্যাটাচ করে নিতে পারবেন। তারপর হচ্ছে মাইক্রোফোন লাগাতে পারবেন, মেমোরি কার্ড লাগাতে পারবেন 64 জিবি পর্যন্ত।
স্টেবিলাইজেশন আছে,
ডিস্ট্রিবিউশন ভালো দেওয়া আছে। যারা হচ্ছে মোটামুটি কম বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরা চাচ্ছেন তারা হচ্ছে এই ক্যামেরাগুলো নিতে পারেন।
ভালো একটা ভিডিও তৈরি করতে চায়।
এটা দাম পড়তেছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 500 টাকা কম।
এটার প্রাইস 10,000 টাকা, আগেরটার চেয়ে 500 টাকা কম।
জি,
এটার জন্য আর কি 4K 30 FPS এ ভিডিও হবে, ফুল এইচডিতে 60 FPS এ।
ভিডিও হবে 60 FPS।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে কি আপনার SJ11 active,
যেটা 2024 সালের মডেল,
24 সালের মডেল। এটা হচ্ছে কি আপনার 6 জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে। তারপর বডি এটা দেখতে পাচ্ছেন 5 metre body waterproof action camera, Case ছাড়া 5 মিটার।
বডিটাও হেভি, without case.
এবং হচ্ছে যারা ছবি তুলতে যাচ্ছেন তারা 20 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। আর এটা ভিডিওটা হবে 4K 30 FPS এর। এটার সাথে মেমোরি কার্ড লাগাতে পারবেন, কিন্তু এটার সাথে মাইক্রোফোন লাগাতে পারবেন না।
তবে এটার সাথে যেটা দেয়া আছে এটা পাওয়ারফুল হবে মাইক্রোফোনটা।
পাওয়ারফুল। এটা হচ্ছে এই বডিটার সাথে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন একটা মাইক্রোফোন দেওয়া আছে। সেই ক্ষেত্রে হচ্ছে এটা বিশেষ করে যারা হচ্ছে হেঁটে হেঁটে ব্লগিং করতেছেন সামনে রেখে, অনেকে বলে ভাই আমি হাইটে হেঁটে ভিডিও করবো কিন্তু মানে শেক করতে পারবে না, তো তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটা।
সামনে রেখে,
আর সামনে যখন আপনার ক্যামেরা রাখবেন তখন কিন্তু আপনার মাইক্রোফোনের কোনো দরকার হয় না।
রাইট,
তো এই কারণে হচ্ছে এটা ব্লগিং এর জন্য যারা হেঁটে হেঁটে ব্লগ করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি, যেটা কোনো মাইক্রোফোন লাগবে না, কিন্তু এটা থেকে আপনাকে ভালো একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন অডিও একটা পাওয়া যাবে, মানে HD একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন।
অডিওটা পাওয়া যাবে। প্রাইসটা
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, SJ11 active.
13,500 টাকা, SJ11 active. ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার এর যে Camera 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ C300
C200 এর আপডেট।
আপডেট C300। এটার সাথে কিন্তু একটা ব্যাটারি প্যাক দেওয়া আছে।
আচ্ছা, ডিটাচেবল।
মূল ক্যামেরাটা থাকবে হচ্ছে এতটুকু ডিটাচেবল। আর আপনারা কিন্তু এটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে, এটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে,
যারা লং টাইম ভিডিও করতে চায় এটা যখন নিবে একদম আর কি 2-3 ঘন্টা একটানা ভিডিও করবে।
2-3 ঘন্টা ভিডিও করতে পারবেন। তো এটা যখন আপনার ব্যাটারি প্যাকটা যখন লাগাবেন তখন আপনাকে স্ক্রিন কিন্তু দুইটা দিবে এবং দুটোটাই কিন্তু টাচ স্ক্রিন থাকবে।
আচ্ছা,
আপনার চাইলে সামনে পিছনে, আপনার সামনে এবং পিছনে দোনো দিকে দেখে ভিডিও করতে পারবেন।
ওকে, সামনে এবং পিছনে
এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন এবং এটাও কিন্তু আপনারা 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সর্বোচ্চ 128 জিবি পর্যন্ত ইউজ করেন এবং এটা কিন্তু 20 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ম্যাক্স সর্বোচ্চ আর কি।
আর এটার ভিতরে কিন্তু আপনারা 6 জারে স্টুডেন্ট মোডটা দেওয়া আছে, যেটাতে আপনারা স্মুথ করবে, শেক করবে না।
প্রাইসটা ভাইয়া, যেটা আর কি ভিডিও স্মুথ করবে। ওকে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা
ভিডিওতে যে প্রাইসগুলো দিয়েছেন এটা কি ফিক্সড?
না, কিছুটা কমায় দেওয়া যাবে, কিছুটা সম্মান করবে।
কিছুটা সম্মান করা হবে প্রত্যেকটা ক্যামেরার ক্ষেত্রেই।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে অড্রো একটা ব্র্যান্ডের, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে পকেট 2 ক্যামেরা কিনতে যাচ্ছেন, পকেট 2 থেকে অর্ধেক বাজেট আপনারা এই ক্যামেরাটা পেয়ে যাবেন, যেটা থেকে 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটার দাম নিচ্ছি মাত্র 24,500 টাকা, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24,000 টাকা।
12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই ক্যামেরাতে ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে, তো এই ছিল আজকের কালেকশন।
জি,
ওকে ভাইয়া, যারা আপনাদের শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটা কষ্ট করে আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে I Tech TM BD।
ঠিক আছে ভাইয়া, যারা Robin Vlogs ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো ডিসকাউন্ট, ভালো সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সানি ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।